আমি মনে করি এরকম সংস্কারবিহীন একটি নির্বাচনে যদি আমরা এগিয়ে যাই, সেই নির্বাচন দেশের পরিবর্তন আনবে না, আবার ব্যাক টু the pavilion হয়ে যাবে। এবং এরকম নির্বাচন, অনিশ্চিত নির্বাচনে দেশের মানুষ যাবে কিনা সেটা মানুষকে আবার ভাবতে হবে। তো এটা হচ্ছে এই। আর যেটা আপার কক্ষ, আমি আরেকদিনও বলেছিলাম, আমরা ইন প্রিন্সিপাল বাইক্যামেরাল পার্লামেন্টের সাথে ব্যাপারে আমরা একমত আছি। উপর কক্ষ যেটা আছে সেটা যেন একটু এক্সপান্ডেড হয়, শুধু এমপিদের ভোটে যেন না হয়ে যায়, তাহলে তো একই দলের একই রিফ্লেকশন হবে। সেজন্য আমরা বলেছি এখানে জনগণের ভোটের রিফ্লেকশন থাকতে হবে, সেই হিসাবে প্রফেশনালিটিটা হবে, পিআর যেটা আমরা বলেছিলাম। এখানেও মোর দ্যান টু থার্ড ইতিমধ্যেই মত প্রকাশ করেছেন পজিটিভলি, বাকিটা এখন আলোচনা প্রবহমান আছে। একটু ডিফিকাল্ট হলেও time will solve I think, এবং ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপারে আমরা সকল রাজনৈতিক দলেরা ঐক্যবদ্ধ হইতে হবে, এটাই দেশের জন্য প্রয়োজন এবং কল্যাণ। যে এই ধরনের একটি বডি, কনস্টিটিউশনাল বডি গঠনের মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতার হস্তক্ষেপের কোনো সুযোগ নেই, আগেও ছিল না, এটাকে এনশিওর করার জন্য এটা করা হচ্ছে। দুই, এটার যে কম্পোজিশন, সেই কম্পোজিশনটাও এখানে ব্যালেন্স করা আছে। যেমন প্রধানমন্ত্রী এটা মেম্বার থাকবেন, লিডার অফ the opposition এটা মেম্বার থাকবেন, স্পিকার যদি আপার হাউস থাকে তাহলে আপার হাউস এবং লোয়ার হাউসের স্পিকার থাকবেন। প্রধান বিচারপতিকে রাখা হয়েছিল, এটা আমরা মাইনাস করেছি, একদিন বলেছিলাম। তার একজন প্রতিনিধি হিসাবে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি থাকবেন এবং প্রেসিডেন্টকে প্রস্তাব করা হয়েছিল অরিজিনালি, এটা আমরা নাকচ করেছি, সকলে একমত হয়েছে। প্রেসিডেন্টের পক্ষ থেকে একজন প্রতিনিধি এখানে থাকবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি সার্চ কমিটির সদস্য এবং এতে করে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করার সুযোগটা ছিল বেশি। আমরা অতীতেও দেখেছি সার্চ কমিটি হয়তো প্রধানমন্ত্রী থেকে একটা গোপনে লিস্ট পাঠিয়ে দেওয়া হতো, এটা রোধ করা খুব জরুরি। এই জন্য আমরা বলেছি যে একটা উচ্চ পাওয়ার বিশিষ্ট স্থায়ী কমিটি, কনস্টিটিউশনাল কমিটি থাকবে, যেখানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের উপরে হস্তক্ষেপ হবে, যাতে প্রধানমন্ত্রী বা অন্য কোনো এক্সিকিউটিভ হস্তক্ষেপ করতে না পারে। এখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সংকুচিত বা পরিবর্তনের কোনো ইস্যু নেই, কারণ এটা আগেও ইন্ডিপেন্ডেন্ট ছিল and it was never under the prime minister or executive. সুতরাং এখানে গভর্নমেন্টও আছে, গভর্নমেন্টের বিরোধী যারা তারাও আছে, এবং আরও দেশের রেসপেক্টেবল পার্সোনালিটিস এখানে কম্বিনেশন আছে। এটা আমরা দেশের জন্য অত্যন্ত জরুরি মনে করি। দেখেন, এখনও আমরা বলি যে আওয়ামী লীগের ভূতেরা পার্লামেন্টে সচিবালয়ে এখনও সচিব রয়ে গেছে, তাহলে ভূতের আসর তো হয়েছে। এখন ভূতের আসরমুক্ত, নিরপেক্ষ, যোগ্য, মেধাবী, ডিজার্ভিং লোকেরা যেন এই সমস্ত জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পায়, সেই জন্যই আমরা অপোজিশন, পজিশন এবং আরও রেসপেক্টেবল লোকদেরকে নিয়ে একটা ব্যালেন্সড কনস্টিটিউশনাল কমিটি গঠনের প্রস্তাব দিয়েছি। এটার সাথে আমরা একমত। এটা হচ্ছে না এই জন্যই বলেছি, এখানে বিএনপির আপত্তি আছে। বিএনপি কনস্টিটিউশনাল কমিটি এরকম গঠন করুক, এটা তারা এগ্রি করছে না। তো অধিকাংশ মোর দেন টু থার্ড এটার সাথে এগ্রিমেন্ট করা হয়েছে। তো আমরা এই জন্য আজকেও কনক্লুশন হয়নি, কিছু আবার রিফর্ম করা হয়েছে, একটু পরিমার্জন করা হয়েছে। করার পরে আরও কাছাকাছি আসা যায় কিনা, কারণ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করি এটা জাতির স্বার্থে, স্মুথনেস অফ the গভর্নমেন্টের সাথে, নিরপেক্ষতার সাথে সাথে সকল স্টেক হোল্ডাররা এটা মেনে নেবেন। কারণ না হলে আবার আমরা স্বৈরাচারের দিকে যেতে পারি, আবার সেই রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেটা, ক্ষমতার দুর্বৃত্তায়ন যেটা, সেটা আমরা যেতে পারি।